রাতে গভীর ঘুমের মধ্যে খারাপ স্বপ্ন দেখেন? তাহলে আজ থেকেই করুন এই ছোট্ট কাজটি। আপনার বালিশের নিচে রেখে দিন এক টুকরো কর্পূর, সমস্যার সমাধান হবে ম্যাজিকের মতো। জানুন বিস্তারিত। যারা বিশ্বাস করেন তাদের ক্ষেত্রে জীবনের প্রতি পদক্ষেপে জড়িয়ে আছে বাস্তুশাস্ত্র। সাধারণ ঘরোয়া উপকরণও বাস্তুশাস্ত্রে অনন্য সাধারণ হয়ে উঠতে পারে। বাস্তুমতে সব সমস্যার সমাধান রয়েছে বাড়ির অন্তর্মহলে। বাস্তু মেনে যদি আপনি কাজ করেন তাহলে নিজেই বুঝতে পারবেন উপকার। বাস্তু অনুসারে বাড়িতে রাখা সমস্ত কিছুতে ইতিবাচক ও নেতিবাচক শক্তি রয়েছে, যা বাড়ির সদস্যদের উপর প্রভাব পড়ে। কর্পূরকে বাস্তুশাস্ত্রে খুবই গুরুত্ব দেওয়া হয়। আপনি যদি প্রতিদিন বালিশের নিচে কর্পূর রেখে ঘুমন তাহলে নিজেই চমৎকার বুঝতে পারবেন। আমরা সাধারণত পুজোর সময় কর্পূরের ব্যবহার করে থাকি। পুজোর সময় বা সন্ধে দেওয়ার সময় প্রতিদিন কর্পূর জ্বালালে শুভ ফল পাওয়া যায় বলে বিশ্বাস করা হয়। বাড়ির নেতিবাচক শক্তিকে দূর করে ইতিবাচক শক্তি জাগ্রত করে কর্পূর। কিন্তু অনেকেই জানেন না বালিশের নিচে কর্পূর রেখে ঘুমানোর নানা উপকারিতা রয়েছে। যদি কোনো ব্যক্তি বালিশের নিচে কর্পূর রেখে ঘুমানো অভ্যেস করেন তাহলে তার জীবনে ধীরে ধীরে অনেক পরিবর্তন ঘটতে থাকে। বিশেষ করে ঘুমানোর সময় কোনো বস্তু আপনার কাছে রাখবেন, তখন তার বাস্তু সম্পর্কিত ধারণা থাকা আবশ্যক। এই প্রতিবেদনে আপনাদের জানাবো বালিশের নিচে কর্পূর রেখে ঘুমোলে কি কি উপকার পাওয়া যায়। রাতে ঘুমোতে যাওয়ার আগে বালিশের নিচে এক টুকরো কর্পূর রেখে দিন। জীবনে হঠাৎ করে আসার সমস্যা দূর করতে কর্পূরের জুড়ি মেলা ভার। বালিশের নিচে কর্পূর থাকলে নেতিবাচক শক্তি দূর হয়, ফলে আপনার মনেও নেতিবাচক চিন্তা আসবে না। আসলে কর্পূর ইতিবাচক শক্তিকে আকর্ষণ করে। বিশেষ করে বিবাহিত জীবনে যারা সমস্যায় ভুগছেন তারা অবশ্যই বালিশের নিচে এক টুকরো কর্পূর রাখুন, আবার সকালে সেই কর্পূর জ্বালিয়ে দিন। এটি একটানা পালন করতে পারলে দাম্পত্য জীবন সুখের হয়। অনেক সময় কেউ কেউ রাতে ঘুমানোর সময় খারাপ স্বপ্ন দেখেন। বালিশের নিচে কর্পূর রেখে ঘুমোলে খারাপ স্বপ্ন আসা বন্ধ হবে। পাশাপাশি কর্পূর মানসিক চাপ কমাতেও সাহায্য করে। তাই বালিশের নিচে এক টুকরো কর্পূর রাখলে মানসিক সমস্যা থেকে মুক্তি পাবেন। এছাড়াও আর্থিক সমস্যা এবং কুদৃষ্টি থেকেও বাঁচতে সাহায্য করে এই কর্পূর।